হর হর মহাদেব। আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, শেষ সোমবার। তো শ্রাবণ মাসের শেষ সোমবার যেহেতু আমি বাবার পুজো আরাধনা করব, তো আগে বাবাকে সাজিয়ে নিয়েছি। তারপরে আমার কর্তামশাই আসলো বাবার আকন্দ ফুলের মালা নিয়ে, মানে পুজোর শেষে আর কি। তো যাই হোক, তো আমি জামা কাপড়গুলো আগে দিয়েই দিয়েছিলাম, ওর আসতে যেহেতু দেরি হচ্ছিলো সেই কারণে। আজকে বেশ সুন্দর ঝলমলে আকাশে রোদ উঠেছে, যেমন ভাদ্র মাসের কড়া রোদ যাকে বলা হয়। তো সেই দেখে আমি অনেক কাচাকুচি করে ফেলেছি, ছাদ ভর্তি করে সব মেলতে বসে গেছি। আর আগের দিন বাপের বাড়ি গিয়েছিলাম যেহেতু, সেহেতু কত জামা কাপড় ভিজে অবস্থাতেই ছিল আর কি। মানে আমি ছাদের নিচে দিয়েছিলাম, যেখানে চাল করা চালা করা, সেখানে তো ভালো শুকনো হয়নি, সেগুলোও দিয়ে দিয়েছিলাম। বুঝতে পারছো নিশ্চয়ই রোদের মানে তাপটা কত জোরে, রোদের কতটা ফোকাস দিচ্ছে রোদ। তো ভালো লাগছিলো বেশ এই রোদটা মাখতে। অনেক দিন বৃষ্টির পর এত সুন্দর রোদ বার হয়েছে কি না, সেই কারণেই আর কি। তো বাপের বাড়ি থেকে এসে গিয়েছিলাম তখন প্রায় রাত 10টা বাজে তখন এসেছিলাম। তো এসে তো অনেক জামা কাপড়গুলোও যেখানে পরেছি সেগুলোও কাচাকুচি করতে হচ্ছে, সব কিছু দেখাতে পারছি না। আর বাবু তো গিয়ে দুষ্টুমি করবে, মাঠে ঘাটে ঘুরবে, তাই জন্য ওর জামা কাপড় একটু বেশিই লাগে আর কি। দেখো ছাদে মেলতে মেলতে আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তারপরে আবার বাবার আরাধনা করতে বসে গেছি, মানে তিনবার তিন প্রহরে জল ঢেলেছি কি না সেই কারণে। আর মাছ রান্না করতে হচ্ছিলো বলে জামা কাপড়গুলো চেঞ্জ করেই আমি বাবার আরাধনা করলাম। তিনবার জল ঢেলেছি, আর তার যখন দ্বিতীয়বার জল ঢালি তখনই বাবাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ফুলের মালা টালা দিয়ে আরাধনা করছিলাম। এই যে আমাদের বাড়িতে প্রত্যেক বুধবার করে বৈষ্ণবটা আসে, আজকে সোমবার এসেছে। দাদুটা কিন্তু ভীষণ ভালো, সবাইকে আশীর্বাদ করে, মা বলে কথা বলে। আর এই যে কর্তামশাই দোকান যাচ্ছে বাবুকে দিয়ে এসে, আর আমি ওকে টাটা বাই বাই করতে এলাম, একটু জেঠিমাদের বাড়ি যাবো বলে। আর আমাকে এত চোখ মারছে, আমার ভীষণ হাসি পাচ্ছিলো, খুব লজ্জা লাগছিলো। তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আমার সঙ্গে ঝগড়া যেমন করে, ভালোও কিন্তু বাসে, সেটা হয়তো লোককে প্রকাশ করে না, কিন্তু মনে মনে। তো যাই হোক, এখানে দেখো ঝিঙের ঝোল করবো বলে মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, আলু বেগুন দিয়ে একটু ঝোল করছে। আর আধখানা টমেটো ছিল, ফেলে দেবো, তাই জন্য টমেটোটাও একটু ঝোলে দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, আর একটু দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। বেশ ভালো লাগছিলো। আর এখানে সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি করব, আমিই খেতে পারবো না। তো বাবু দেখো এখানে কিছু চিপস মতো খাচ্ছিলো, আমি ওর থেকে নিয়ে নিয়েছিলাম খাবো বলে, কিন্তু কি আমাকে তো খেতে নেই। যেই খেতে নিয়ে বসেছি আর তখন ভাবছি যা খেতে নেই তো আমাকে। আর এখানে কিছু ব্লাউজ সেলাই করছিলাম বসে বসে। রান্নাবান্না বেশি কিছু ছিল না বলে আমার তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। কী কাজ করব খুঁজে পাইনি, ভাবলাম এই তালটা ছড়ি। তালটা বুঝতে পারছো কতটা বড়, তো আমি ভাঙতে পারছিলাম না বলে মা মানে আমার শাশুড়ি মা বললো দাও আমি ভেঙে দিচ্ছি। তো মা যখন আমার থেকে চেয়ে কিছু করে আমার ভীষণ ভালো লাগে যে মা আমাকে অল্প অল্প হলেও ভালোবাসে। তো যাই হোক, শাশুড়ি মারা তো শাশুড়ি মাই হয়, আর আমি আমার শাশুড়িকে কিন্তু ভীষণ ভয় করি সত্যি কথা বলতে গেলে। কোন ছোটোবেলায় বিয়ে করে এসেছি, সত্যি কথা বলবো কি আমার শাশুড়ি না আমায় সব কিছু শিখিয়েছে। আমি জামা কাপড় অবধি ভালো করে কাচতে পারতাম না, বাবা মার আদরের মেয়ে, ঠাম্মা সব করে দিত।
এই যে মা তালটাও চেঁচে দিল, কত ভালোবেসে দিল, আমি যে কি খুশি হয়ে গেলাম। আর যখন মা আমার ওপর রাগারাগি করে আমার শাশুড়ি মা, তখন না খুব কষ্ট হয় যে আমাকে এরকম করে বলল। ছোটোবেলায় যখন বিয়ে করে আসি, আমার জামা কাপড় কাচা ধোয়া, আমার চুলে তেল মাখানো, চুল বেঁধে দেওয়া, সকাল মানে বিকেলবেলায় করে শ্যাম্পু করে দেওয়া, সকালবেলায় সব করে দিত, জানো তো। একটু ভালো কথাও বলি, শাশুড়ির নামে সবসময় সবাই যারা নিন্দে করে তাদের জন্যও বলছি যে শাশুড়িরা কিন্তু ভালোও বাসে। এই দেখ গ্যাস দিতে এসে আমার বর পুরনো 500 টাকা দুটো নোট বার করেছে। আমাদের এখানে গ্যাসের দাম না 1200 টাকা, কত টাকা দিয়ে যে গ্যাস কিনতে হয়। গ্যাস শেষ হয়ে গেছিলো আমাদের, যেহেতু ডবল সিলিন্ডার, তো আর একটা গ্যাস নিয়ে নিলাম। আর এখানে দেখো তালের আমাকে বড়া বানাতে হবে, অনেকে তালের ফুরুলিও বলে। আমার বরমশাই আর আমার ছেলে কিন্তু খুব ভালোবাসে, আমিও কিন্তু ঘুরতে ফিরতে খেতে ভালোবাসি। বলছিলাম না কদিন ধরে আমার ছেলে তাল নিয়ে আসছে যে তালের বড়া করে দাও। এখানে সুজি, চালের গুঁড়ো, ময়দা আর নুন এইগুলো দিয়েছি, আর বেশ অনেকটা চিনি দিতে হয়েছে। তালটা চেঁচে ভালো করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। তো নাও, তা তালের বড়া করা আরম্ভ। ওদের খেতে বসিয়ে দিয়েই কিন্তু আমি তালের বড়া করতে আরম্ভ করে দিয়েছি। আর যেহেতু আমি ভাত টাত খাবো না, সেই কারণে দেখো বড়া তেল দিয়ে দিয়েছি। তো নাও বড়াগুলো ভাজছি, আর ভাবছি যেন বড়াগুলো ভালো হয়, টেস্ট করতে পারিনি তো তাই জন্য।
কি করছো?
আমার বরমশাই দেখো ভিডিও করে দিচ্ছে, বলছে যে কী গো কী করছো, এবার কিছু খাওয়া দাওয়া করো।
ওই দেখি সেরকম অনেক কেমন বড়া করছে। ও ইয়ে সুন্দর, টেস্টি হয়েছে, হেভি লাগছে।
আমি দাঁড়াও বড়া কটা ভেজে নিই। তো বড়াগুলো ভেজেছি সবই ঠিক আছে, কিন্তু একটু শক্ত হয়ে গিয়েছিলো জানো তো বন্ধুরা, মানে চালের গুঁড়োটা একটু পরিমাণে বেশি পড়ে গিয়েছিলো।
ওই দেখি কিরম করে করছো দেখি দেখি। আচ্ছা, এতে কি কি দিয়েছো?
তো বড়া যখন ভাজছি সারা ঘর দোর যেন তালের গন্ধে মাতোয়ারা।
হ্যাঁ, কি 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 দিয়েছো দেখি।
তো আমি একটু হাসছিলাম, আর দেখো ঘেমে স্নান হয়ে গেছি, সারাদিন উপোস টুপোস করে আছি কি না।
আহ
তো বর জিজ্ঞাসা করছে যে কত কটা হয়েছে, খাবো দাবো এরকম।
ওই দেখি কিরম করে করছো। কি কালার, হেভি খাস্তা হয়েছে, হেভি লাগছে, হেভি হয়েছে।
তো ওকে দেখাচ্ছিলাম, দেখাতে গিয়ে দেখলাম জোড়া বড়াটাই দেখা গেল। তো যাই হোক ও কিন্তু খেলো কয়েকটা, আমার বাবুকেও দিলাম, ভাত খেয়ে উঠেই বড়া খেতে আরম্ভ করে দিয়েছিলো। তো আমি বললাম ফলগুলো যেগুলো কুটে রেখেছি সেগুলো খাও। তো মৌসুমি লেবু দেখলাম বাপের বাড়ি খুব খাচ্ছিলো, তাই এখানেও দিলাম, ও খেতে ভালোবাসে বলে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক করো।